ইয়াং ছেলে, জিজ্ঞেস করলাম কোথায় গেছিলি? একটু নেচে এলাম। আমি বললাম, নাচটা কোথায় প্রফেশন বানিয়েছে, তাহলে পয়সা পেলি? বলে না, দিয়ে এলাম। একটা ডিস্কের এন্ট্রি ফি, একটা ডিস্কের এন্ট্রি ফি হচ্ছে সাত থেকে আট হাজার টাকা। কি গাম বাট মাথা মোটা একটা জেনারেশন হয়েছে বাবু। আট হাজার টাকা খরচা করে বাবু নিজেই নেচে এসছে। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। প্ল্যানচেট কি জানেন? আত্মা নামানো ঢপবাজি। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। অথেন্টিসিটির প্রশ্নই যদি আসে তাহলে তো একমাত্র তিনিই জানেন যে রামলালা কোথায় জন্মেছেন। হ্যাঁ, তাই না? ওরাই একমাত্র তো ওর বাবাই বলতে পারে প্লেস অফ বার্থ কোথায়। যে গুরু এসে বলে যাও খালি কোথায় জন্মেছে, বলে দেশে যা হাঙ্গামা হচ্ছে, যা ঝামেলা পাকিয়ে দিয়ে যাচ্ছে। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়।